চিজ ছাড়াই চিজ পাস্তা, দারুণ না? ভাইরাল এই চিজ পাস্তাটি তৈরি করার জন্য চিজ পাফ চিপসই যথেষ্ট। চলুন রেসিপিটা শুরু করা যাক। অ্যাজ ইউজুয়াল পাস্তা সিদ্ধ করে নিচ্ছি। আলাদা পাত্রে তেল গরম করে বড় করে কেটে রাখা পেঁয়াজ হালকা ভেজে নিব। এরপর একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ অ্যাড করে দেব। লাল ও সবুজ কালার দুইটা কাঁচামরিচ ছোট করে কেটে দিয়ে দেব যাতে সুন্দর দেখা যায়। 1 টেবিল চামচ সয়া সস, টমেটো কেচাপ ও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে তাতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। এরপর এতে 2 প্যাকেট চিজ পাফ চিপস কেটে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে চিপসগুলো পানির সাথে একদম সম্পূর্ণরূপে মিশে যায়। এরপরে এতে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দিতে হবে। ক্রিমি একটা থিকনেস না আসা পর্যন্ত পাস্তাগুলো মিক্সচারে ভালো করে মেশাতে হবে। যেহেতু আমি সস বেশি খাই তাই 1 টেবিল স্পুন টমেটো কেচাপ আমি আবারও একটু দিয়ে দিব। এরপর এরকম ক্রিমি থিকনেস চলে আসা মাত্রই নামিয়ে ফেলতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ক্রিমি চিজ পাস্তা। এই চিজ পাস্তা তৈরি করা যেমন খুব সহজ, তেমনই খেতেও খুব সুস্বাদু।